যেহেতু আজকে আমরা কেএলে ফিরবো, তো একটু শাক নিয়ে যাই, কালকে রান্না করতে পারবো। এগুলো হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া আছে না, মিষ্টি। এটা জানি কি ফল দেখাও রায়ান, এটা জানি কি ফল জানি না। এটা এখানে অনেক দোকানে দেখা গেছে। তো স্ট্রবেরি ফার্মে যে আমরা গেছিলাম ওইখান থেকে যে আমি দুইটা আনছি। স্ট্রবেরি তো আর বেশি দিন থাকে না, আর এগুলো ওই কে একটা স্ট্রবেরি, মানে কি বলবো, এত মজা, এত মজা। ওইখানেও আমরা খাইছি কয়েকটা। One K G price no same.
This one forest honey. This one farm honey.
এগুলি তো শীতের, হ্যাঁ চন্দ্রমল্লিকা না এগুলি শীতের।
ফুলগুলো নিয়ে গেলে লাগাবো দুদিন পরে এসে। হুম, চন্দ্রমল্লিকা। একটা ছবি তুলি।
আপু দুইটা, আমি আমি দুইটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সকালে সুন্দর একটা রোদ। তো আজকে হচ্ছে আমাদের চেক আউট, আমরা বের হয়ে যাবো একটু পরে। সবাই কম বেশি রেডি। আর এখন প্রায় সাড়ে দশটা বাজে, চেক আউট হচ্ছে আমাদের এগারোটায়। সবাই আমরা রেডি হয়ে গেছি। তো আজকে একটু ঘোরাঘুরি করব, যে কালকে যে যে জায়গায় যাই নাই, দু একটা জায়গা আছে, ওই একটু সবজির বাগানে যাব, তারপর হচ্ছে একটা বি ফার্ম আছে, ওইটা একটু যাব, একটু ঘুরে টুরে বাস। তারপর হচ্ছে আমরা কেএল এর উদ্দেশ্যে রওনা দিব। এই যে সবাই রেডি, সবাই রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, যাই, পর আপনাদের সাথে আবার কথা হবে। যাও একবার বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। ঠান্ডা খাইতে চাইলে আমরা এখানে চলে আসবো।
না, আইসক্রিম তো ব্রিং করিনি।
কি কয়?
থাক, আমরা কিনে দিব না। ঠান্ডাতে আইসক্রিম খাওয়া যাবে না। এই আইসক্রিম ওগুলো ফেলে দিছে। আচ্ছা ভাই আনছে।
আস্তে রাইয়ান।
ওই যে তোমার পানির এটা কই?
তো আমরা হচ্ছে এখন চলে আসছি একটা রেস্টুরেন্টে, কারণ আমাদের সকালের নাস্তা করা হয় নাই। আমরা সকাল সবাই সকালের নাস্তাটা মানে সেরে নিচ্ছি, কারণ একটু লেট হয়ে গেছে উঠতে উঠতে। কারণ যেই আরামের ঘুম সবাই আমরা দিছি, ওখানে ওয়েদারটা আসলে এত সুন্দর, এত ভালো, মানে বেশি ঠান্ডাও না আবার কম ঠান্ডাও না, মানে এত আরাম করে ঘুমাইছি। তো আমাদের কিন্তু নাস্তা ছিল, মানে পোয়া রুটি কলা সবই ছিল আমাদের। তো আমরা ওগুলো আর রেডি করি নাই, কারণ সময় লাগবে, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠছি। তো সবাই চিন্তা করলাম যে আচ্ছা বাইরে গিয়ে নাস্তা করি। তো যার যেটা পছন্দ আমরা সেটাই নিয়ে নিছি। রাইয়ার নিচে হচ্ছে নাসি লিমাক, এটা হচ্ছে মালয়েশিয়ার <laughs> বিখ্যাত একটা খাবার। আর হচ্ছে এই যে চা নিয়ে নিছে ভাবি, চা নিছে। তো ভাবির থেকে জাস্ট আমি একটু শেয়ার করলাম, ভাবি আমাকে দিল আর কি। কারণ হচ্ছে ওই তো যে আমি তো মানে মাথা মাথার মধ্যে কাজ করতেছে, ঘুরতেছে যে যাওয়ার সময় না হয় না জানি আমার শরীর আবার খারাপ হয়ে যায়। তো আপনারা তো কম বেশি সবাই জানেন, হয়তো ব্লগে দেখছেন বা ভাবির ব্লগেও শুনছেন, যাওয়ার সময় তো আমার মানে কি অবস্থা হয়েছিল, এটা আসলে ওই মুহূর্তে তার ক্যামেরা অন করে <laughs> দেখানো সম্ভব না, আর ওই ক্যামেরা অন করার তো প্রশ্নই আসে না, মাথায়ও থাকে না ওইটা। তো এই যে আমি হচ্ছে নিছি পরোটি, যে জাস্ট একটু ডিম দিয়ে ভেজে নিছে। আমরা হচ্ছে রুটি চানাই খুঁজতেছিলাম, পাই নাই আর কি। তো জাস্ট আমি ওষুধ খেতে হবে, যার কারণে জাস্ট অর্ডার করা, মানে খেলাম আর একটু, না হলে তো আমি খেতামই না। কারণ আমার সারাক্ষণ মাথার মধ্যে ওইটাই ঘুরপাক করছে যে না জানি আবার যাওয়ার সময় আমার শরীরটা আরও খারাপ হয়ে যায়। তো শেষ পর্যন্ত কি হয়েছে সেটাই বলি। তো আমি জাস্ট ওষুধ খাওয়ার জন্য আর কি এটা খেলাম, খেয়ে আধা ঘন্টা পর আর কি ওষুধ খাইছি। তো আমরা ওই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যে এখন যাচ্ছি হচ্ছে একটা বাজারে, মানে সামনেই বাজারটা। সবাই আসে নাই, ভাইরা, রায়নের বাবা সুকুত ভাই বাচ্চাদের নিয়ে গাড়িতে আসে, আর হচ্ছে আমাদের সাথে রাফি ভাই আসছে। আমরা তিনজন মানে বাজারটা একটু ঘুরে টুরে সবজি টবজি কিনবো সেই উদ্দেশ্য করেই আসা। তারপর হচ্ছে যারা আপু বলতেছে যে আমার কাছে একটা ওষুধ আছে, তো ওইটা খাইয়া দেখো, এবার তোমার মনে হয় বমি নাও আসতে পারে। তো আসলে কি বলবো, সত্যি কথা, যেহেতু আমি এটা অনেক পরে ভয়েস দিচ্ছি, এটা বেশ কিছুদিন আগের ব্লগ ভিডিও আর কি। তো আপুর ওষুধটা আমার এত কাজে দিছে, মানে এটা বলার বাহিরে এত কাজে দিছে, আমরা কল্পনা, আমি কল্পনাও করি না, কেউই কল্পনা করে নাই। মানে ওষুধ খাওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ ঘুরছি, আরও কিছু কিছু জায়গায় গেছি, তারপরে আসছি আর কি। গাড়িতে তো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা তো লাগছে। মানে আমার একটুও খারাপ লাগে নাই আর একটুও বমি হয় নাই, মানে আমি দিব্যি বিন্দাস আসছি, মানে কি বলবো। তো যারাপু তো আরেক গাড়িতে, আর ভাবি হচ্ছে আমাদের গাড়িতে। যারাপু মানে ভাবির সাথে কথা হয় যে রাশিদা রাপুর কথা কী খবর, বমি করেনি, যারা কিছুক্ষণ পর পর খবর নিছে। তো বলতেছে যে না তোমার ওষুধ কাজে দিছে। তো আপু বলতেছে যে এবার মানে রাশিদ আপুকে বলবা টাইটেল দিতে যে মৃত্যুর মুখ থেকে <laughs> ফার্স্ট রাশিদ আপুকে কে রক্ষা করলো। আসলে এই আপুই আমাকে রক্ষা করছে সত্যি। কারণ আসার আসার মুহূর্তে সময় যেই অবস্থা হয়েছিল আমার, মানে কি বলবো, সবাই আমাকে নিয়ে ভয় পেয়ে গেছিলো। বিশেষ করে ভাবি তো আমার গাড়িতে ছিল, তো ভাবি তো মানে খুবই ভয় পেয়ে গেছে। ভাবি এখনও বলে, ভাবি আপনাকে নিয়ে আমি যেই ভয় পাইছিলাম যে না জানি কি হয়ে যায়। সত্যি আমিও ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার না শেষের দিকে বমি করতে করতে একে একেবারে ভিতর থেকে পরে রক্ত বমির মতো বের হয়েছে। তারপর হচ্ছে মানে আমার হাত পা মানে আসে না গুটায় আসে না, এরকম গুটায় আসতেছিল। আমি কোনো এনার্জি পারতেছিলাম না, কোনো শক্তি পাইতেছিলাম না, মানে পড়ে যাওয়ার মতো অবস্থা। মানে গাড়িতে তো বসাই, মানে মাথা ঘুরায় পড়ে যাওয়ার অবস্থা। তো ভাবি তো শুধু আমাকে অনবরত ছুরা পরে খালি ফু দিচ্ছিল। মানে তাবিব আমার সাথে আমাদের সাথে ছিল, তাবিব অনেক ভয় পেয়ে গেছে। তাবিব শুধু ওর মা ওর মাকে জিজ্ঞেস করতেছে, আম্মু মাম্মি কি ডাই হয়ে যাচ্ছে, মাম্মি এমন করতেছে কেন? ও তো এগুলি দেখে না কখনো কমই। তো আমার অবস্থা খারাপ দেখে তাবিবও ভয় পেয়ে গেছে। তাবিব কি বলবো, আল্লাহ ওকে বাঁচায় রাখুক, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। বাচ্চাটা মানে আমার প্রতি ওর একটু অন্যরকমই টান। ও আমার পিঠ মানে ই করতেছে, মানে ধোয়া পিঠ হাত দিয়ে ই করতেছে, মানে মামির কি হইলো, ও আমার আদর করতেছে পিঠে। ভাবি তো সারাক্ষণই আমার বুকে হাত দেয়, মাথায় হাত দেয়, পিঠে হাত দেয়, ভাবি আপনার কীভাবে ভালো লাগবে। আর সুরা পরে শুধু ফুল দিচ্ছিল। তারপরে শেষ মুহূর্তে আমার মানে এমন খারাপ লাগতেছিল, তাড়াতাড়ি রায়নের বাবা আমি বলতেছি তাড়াতাড়ি আমার মানে কিছু একটা মানে এনার্জি কিছু একটা লাগবে আমার, এরকম মানে হাত পা গুটে আসতেছিল। তারপরে তাড়াতাড়ি রায়না বাবা সাইডে গাড়ি থামায় হান্ড্রেড প্লাস আনছে, ওইটা আমি দুই এক চামচ খাওয়ার পর আমার শরীরে শক্তি ফিরে আসছে, মানে তখন আমার একটু ভালো লাগছে এই আর কি। তো আসার সময় আসলে সত্যি আমি নিজেও কল্পনা করি নাই, কারণ এর আগে আমি অনেক বড় অনেক দূর দূর রাস্তা গেছি, ফ্রেজাল হিসে হিলেও গেছি, যে আঁকা বাঁকা রাস্তা তো একবার দুইবার বমি করছি বা ঠিক হয়ে গেছে, কিন্তু এইবার এত খারাপ কেন হয়েছে বা কেন লাগছে আমি জানি না। তো আসার সময় আসলে সত্যি আপুকে কি বলবো, আপুর জন্য আসলে মন থেকে দোয়া, আল্লাহ আল্লাহ হচ্ছে আপুর উসিলায় আর কি, আল্লাহ তো সব কিছু হুকুম করার মালিক, আল্লাহ সব কিছু ই করার মালিক। তো আপুর উসিলায় আল্লাহ আল্লাহ আমাকে মানে আসার সময় হেফাজত করছে, মৃত্যুর মুখ থেকে আসলেই রক্ষা করছে আর কি। সবাই আমার জন্য টেনশন করছে, ওই গাড়িতেও যার আপু রাফি ভাই যে ভাবির কী অবস্থা কী অবস্থা খবর নিয়েছে কতক্ষণ পর পর। আসলে আল্লাহ যার আপুকে এর উত্তম প্রতিদান দেখ, আপুকে অনেক অনেক ধন্যবাদ। এও বমির ওষুধটা আমি এখন থেকে সবসময় কাছে রাখবো, তো যেখানে দূরের রাস্তায় যাই আর কি তখন খেয়ে যাওয়া যাবে আর কি। আপুরও খারাপ লাগে দূরের রাস্তায়, এই জন্য আপু সবসময় নাকি বমির ওষুধ খায় খেয়ে নেয়।
বলে যে আপু বলে যে এটা খাইলে অন্তত আটকানো থাকে, খারাপ লাগে একটু, কিন্তু অত একটা বমি টমি আসে না এই আর কি। তো আল্লাহ হেফাজত করছে, সহি সালামতে চলে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আসার সময় অনেক ভালো লাগছে, সবাই অবাক আমাকে নিয়ে এই আর কি। আবার রাস্তায় আমরা মানে একটা ইয়েতে পেট্রোল পাম্পে নেমে খাওয়া দাওয়াও করছি, তো সবাই আসলে অনেক খুশি ছিল আমাকে নিয়ে। তো আমরা হচ্ছে যে কয়েকটা জায়গায় আসার সময় আর কি, সকালে তো আমরা বের হয়ে গেলাম সাড়ে দশটার দিকে, নাস্তা করলাম। তারপর হচ্ছে যে একটা সবজির বাজার গেলাম, ওখান থেকে ভাবি কিছু ফুলকপি কিনলো। আমরা আবার এই যে এটা এটা থেকে ফুলকপি কিনছি, রাফি ভাই আমি এখান থেকে কিনছি। আর হচ্ছে আমরা একটা ওই যে বি ফার্মে গেলাম, ওটা মধু নিলাম আর কি। মধুটাই আমার দরকার ছিল, কারণ এখানে আসলে পাওয়া যায়, এখানে কিন্তু খাঁটি মধুটা অত পাওয়া যায় না। আগে তো যে ইয়েরা কি বলে মিতু ইরফান ফেজালি থাকতো, ওখান থেকে আনছিলাম কয়েকবার, দুইবার তিনবার, একবার মিতুরাই নিয়ে আইনা দিছিল, একবার আমরা গিয়ে আনছিলাম। ওইখানকার ইটা মধুটাও ভালো, যেহেতু মিতু ওরা নাই, আমার আমাদের তো ওইখানে যাওয়ার হবে না। তো এই জন্য ভাবি বললো যে বি ফার্মের মধুটা অনেক ভালো। তো চাইনিজ যে ওরা ওরাও আমাদের সুন্দর করে বুঝিয়ে বলল যে এখানে ওদের নিজস্ব ফার্ম আছে, তো ওই ফার্মের মধুই আর কি। তো বললো যে আর যেটা অরিজিনাল, একদম অরিজিনাল, একদম ওরা বললো যে যেটা বনের জঙ্গলের সেটা অনেক প্রাইস আমাদের দেখাইলো, প্রায় চারশো চারশো গ্রাম হবে, চারশো গ্রাম আধা হাফ কেজিরকম, মানে একশো ষাট না সত্তর রিঙ্গিত, এত দাম। আর আমি যেটা কিনছি ওটা নিজস্ব, ওদের নিজস্ব ফার্মের আর কি, ওটা ওটাও ভালো ন্যাচারালি, কিন্তু ওটা হচ্ছে এক কেজি আমি আনছি পঁচাত্তর আর এম দিয়ে। তো কত ডিফারেন্স আর কি। তো অত দামি মধু তো আর দরকার নাই। ওরাও এটাও বললো যে এটাও অনেক ভালো, এটা আমাদের নিজস্ব আর কি, এখানে কোনো মিক্সড নাই। আবার ওদের দোকানের নিচেই আর কি ফার্ম, বললো যে তোমরা নিচে গিয়ে দেখে আসতে পারো। যে কিছু আছে না, ওদের বক্স বক্স করে থাকে, নিজস্ব ফুলের বাগান থাকে, ওখান থেকে মৌমাছি কীভাবে কালেক্ট করে যে এই মধু তৈরি করে ওই সিস্টেমের আর কি। তো আমরা হচ্ছে আসছি হচ্ছে এই যে আমরা একটা আসার সময় আর কি একটা আমরা পেট্রোল পাম্পে থামলাম, ওখানে আমরা একটু ফ্রেশ ট্রেশ হইলাম। তারপর হচ্ছে আমাদের দুপুরে খাওয়াটা ওইখানে খাচ্ছি আর কি, কারণ সবারই ক্ষুধা লাগছে। তো দুপুরে খাওয়াটা খেয়ে তারপর হচ্ছে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিছি, যেখানে হচ্ছে মালয়েশিয়ান খাবার দাবার আর কি, পায়া টায়া মাছ টাছ। তো আমরা হচ্ছে ওই যে চিকেন ফ্রাই আর হচ্ছে ভাত আর কি, এটাও যে ফ্রাইড রাইসের মতো আর কি। তো এটাই আর কি ভাবি আমি এটা নিছি। রাইয়ান রাইনের বাবা হচ্ছে বার্গার আর কি জানি খাইছে। এই আর কি আমরা আমাদের খাওয়া দাওয়া সুন্দর করে আরাম করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা আবার কেএলের উদ্দেশ্যে রওনা দিছি।
তো আসলে আমার কাছে এই ক্যামেরন হাইল্যান্ড আসলে অনেক ভালো লাগছে। ক্যামেরন হাইল্যান্ড থেকে কি কি আনছি ওটা একটু দেখাই, একটু দূরে যাও। ভাবি দুইটা, আমি দুইটা, যারা আপু দুইটা এভাবে নিয়ে আসছি। খুবই সুন্দর এই যে এই ফুলকপি। ওরা হচ্ছে আনছি হচ্ছে শাক, একদম ফ্রেশ শাক ওইখানে দেখা গেল। ভাবলাম যেহেতু আজকে আমরা কেএলএ ফিরবো তো একটু শাক নিয়ে যাই, কালকে রান্না করতে পারবো। এগুলো হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া আছে না, মিষ্টি কুমড়া নাহলে জালি কুমড়া কিছু একটা হবে। এই কুমড়া শাক এক আটি আনছি। তারপরে আনছি হচ্ছে ছোট ছোট আলু। এই আলুগুলা নাকি খাইতে অনেক মজা, তো এগুলা ভর্তা খাওয়ার জন্য অল্পই আনছি। ভাবিয়া হাফ কেজি আনছে আর আমি হাফ কেজি আনছি, আর যারা আপু মনে হাফ কেজি নিছে এরকম আর কি। তারপরে হচ্ছে এটা জানি কি ফল দেখাও রাইয়ান, এটা জানি কি ফল জানি না, এটা এখানে অনেক দোকানেই দেখা গেছে। তো এটা হচ্ছে অল্প কিছু আনছি, ওখানে একটা কেটে কেটে খাইছি ওখানে একটা, মানে এটা হচ্ছে ওই কেমন এত একটা টেস্ট না, মিষ্টিও না চুকাও না, এই টাইপের আর কি। এই এই কটা ফল আনছি। তারপর হচ্ছে এখন হচ্ছে দেখাই, এগুলা আনছি হচ্ছে স্ট্রবেরি ফার্মে যে আমরা গেছিলাম ওইখান থেকে এই জ্যাম দুইটা আনছি। এই জ্যাম দুইটা, একটা হচ্ছে একটু মিষ্টি আর একটা একটু মিষ্টি কম। এই দুইটা জ্যাম আনছি স্ট্রবেরির। আর আজকে আসার সময় হচ্ছে হুম হ্যাঁ আজকে আসার সময় হচ্ছে আমরা যে বি ফার্মটা গেছি ওইখান থেকে হানি আনছি।
Honey. Honey.
তো ওই বি ফার্মটা হচ্ছে ওদের নিচে যেখানে দোকান ওই নিচে হচ্ছে ফার্ম আছে, মানে ওইখানে মৌমাছি ফুল দিয়ে ওদের কিভাবে উৎপাদন করে ওই রকম করাই আর কি বললো। তো বললো যেটা অনেক অর্গানিক ভালো। তো এখানে ওয়ান কেজি ঘি, কি বলি ঘি, মধু, ওয়ান কেজি মধু। এই মধুটা খুব দরকার ছিল আমার, তো এটা আনলাম। আর হচ্ছে আর হচ্ছে যেটা ক্যামেরন হাইল্যান্ডে গেলে সবাই অনেক বেশি করে নিয়ে আসে, যে জিনিসটার জন্য ক্যামেরন হাইল্যান্ড অনেক বিখ্যাত।
Strawberry. কিনে। স্ট্রবেরি।
আমি পারলে তো আরও নিয়ে আসি, আমার কাছে এত মজা লাগছে, মানে অনেক ফ্রেশ, অনেক এত ফ্রেশ। তো সামনে আসো রায়ান, কাছে দেখাও কয় বক্স আনছি। প্রায় দুই কেজি হবে মনে হয়, সব মিলিয়ে দুই কেজি আনছি। তো এত ফ্রেশ একদম তাজা, কারণ এগুলো তো আর একে এলে পাওয়া যাবে না সবসময়, পাইও না। আর পাইলেও একদম যদি এমন একটা বক্স কিনি হয়তো দশটার মধ্যে পাঁচটাই নষ্ট থাকে, কারণ স্ট্রবেরি তো আর বেশি দিন থাকে না। আর এগুলো ওই কে ইয়ে থেকে ক্যামেরন থেকে আসে, আস্তে আস্তে ওগুলো নষ্ট হয়ে যায়। আর একদম এই যে এইটা তো একদম ফ্রেশ। তো ওখানে একটা বাঙালি ভাই ছিল, বললো যে আজকেই পায়রা নিয়ে আসছে, আপনারা এটা নিয়ে যান। তো এটা একদম তাজা।
তো এখানে যেরকম এক দুই তিন চার পাঁচ বক্স, এটা থেকে অল্প খাওয়া হয়েছে। এই পাঁচ বক্স হচ্ছে আনছি স্ট্রবেরি। এই যে এত বড় বড় একটা স্ট্রবেরি, কি বলবো, এত মজা এত মজা। ওইখানেও আমরা খাইছি কয়েকটা, অনেক টেস্ট আর একদম ফ্রেশ তাজা। আমি পারলে আরও নিয়ে আসতাম, ভাবলাম যে থাক আর না নেই, নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে আমরা যে ইয়েতে গেছি, কি জানি বলো এটা, চা বাগান, চা বাগানে গেছি।
হুম কফি।
তো ওইখানে আমরা চা বাগানের কিভাবে চা উৎপাদন করে, তো এই বউ কোম্পানিতেই আমরা গেছিলাম যেখানে বউ চা বানায়, চায়ের বাগান, আর যেখানে চা উৎপাদন করে সেটা আমাদের দেখাইলো। তো ওইখান থেকে একদম মানে একদম অরিজিনাল চাটাই আমরা নিয়ে আসছি। এক একটা এক এক ফ্লেভারের হচ্ছে, এটা হচ্ছে three three in one instant tea mix, তার সাথে মানে মশলা টশলা আছে আর কি।
এটা বলতে পারো এটা হলো সবচেয়ে ফার্স্ট ন্যাচারাল কি বলে
আচ্ছা, আর হচ্ছে এই দুইটা আনছি আইস আইস টি, কারণ ওখানে ওই যে অনেক চা মানে আপনার টেস্ট করার জন্য অনেক গুলা রাখছে, যেটা আপনার চা খেয়ে খেয়ে দেখতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে ওইটা নিয়ে আসতে পারেন। তো আমরা অনেকগুলো চা খাইছি ওখানে খেয়ে খেয়ে, তারপর হচ্ছে মানে কোনটা ভালো লাগছে, যেটা ভালো লাগছে এটা নিয়ে আসছি। এটা খুবই ভালো লাগছে, এটা হচ্ছে আইস টি, এটা দুই প্যাকেট নিয়ে আসছি। আর হচ্ছে আনছি একটা গ্রিন টি, এই যে গ্রিন টি আনছি একদম, এটা হচ্ছে পিওর গ্রিন টি।
গ্রিন টি,
আর হচ্ছে নর্মাল চা, এটা হচ্ছে নর্মাল চা, এই যে নর্মাল চা আছে, এই নর্মাল চা আনছি দুইটা।
green tea.
এটা তো এই যে আমি রং চাটা বা দুধ চা যাই খাই, এটা নর্মাল চা পাতা আনছি। এই হচ্ছে আমার ক্যামেরুন হাইল্যান্ড থেকে আনা জিনিসপত্র। এই যে, এই যে এই হচ্ছে।